তিন জিবি র্যাম আরও তিন জিবি র্যাম বাড়াতে পারবে। এটা সাত হাজার চারশো নিরানব্বই।
Hello friends, good morning, welcome back to my channel ipsnitadailyvlog। আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাড়ে নটা, এখন থেকে ব্লগ স্টার্ট করছি। পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতেই পারছো যে কী ভিডিও আমি বানাতে চলেছি। তো আজ এই যে ফোনটায় ভিডিও করছি এটা হলো একটা নতুন ফোন, স্যামসাং গ্যালাক্সি। তো কালকে নিয়ে এলাম, আগে যে ফোনটা ছিল ওটাকে চেঞ্জ করে এই ফোনটা নিয়ে এলাম। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কেমন ভিডিও হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, কোয়ালিটিটা কেমন। তো কেন ওই ফোনটা চেঞ্জ করে এই ফোনটা নিয়ে এলাম সেটা তোমাদের পরে জানাচ্ছি। পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, ঠিক আছে? আর এখন সকালবেলা আমরা এখন ব্রেকফাস্ট খাচ্ছি। তো চলো এরপর খেয়ে দিয়ে সোনাদের স্নান করিয়ে স্কুলে নিয়ে যাব। স্নান করে পুজো দিয়ে দিলাম, সব কাজ হয়ে গিয়েছে। আর খেয়ে নিই, নিয়ে সোনাদের দিয়ে আসি, এসে তারপরে আবার আসছি।
তো দেখো এখন সকালবেলা, আর এই সামনটা কেমন নোংরা হয়ে আছে। তো ঝাঁট আর দিইনি, সময় নেই, সোনাদের স্কুলে দিয়ে আসতে হবে। আর সকালের কাজগুলো সব সেরে নিয়েছি, এইখানে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, মানে যেগুলো কাজ করার। আজ আর সকালে ভাত করলাম না, সোনারা খাবে ব্রেড রুটি, ওই জন্য আর ভাত করলাম না। তো ওই জন্য স্নান করে পুজো টুজো সব করে নিয়েছি। আর এবারে জামা কাপড়গুলো কাচবো, বাথরুমে রেখে দিলাম। আর হলো কি বলতো, আমাদের সোনাই আর রূপাই ওরা এখন এবারে খাবে, ঠিক আছে। আর এইখানে দেখো আমাদের সোনামণি পড়তে বসে গিয়েছে, আর ছোট্ট সোনামণি এখনো ঘুমাচ্ছে, ঠিক আছে। আর আমি ওদের দেখো বানিয়ে দিয়েছি ডিম, মানে ব্রেড রুটি দিয়ে ডিম টোস্ট। তো দুজনে এখন খাচ্ছে, খেয়ে দিয়ে এরপরে স্কুলে যাবে, ওদের স্কুলে দিয়ে আসবো। আর আজকের ওয়েদারটা এত গরম, মানে কি বলবো, মাথাটা টিপটিপ করছে একদম।
হ্যাঁ গাইস, তো সোনাদের স্কুলে দিয়ে এলাম। না, তোমাদের সঙ্গে কখন কথা বলেছিলাম, তখন খেতে বসেছিলাম। তা খেয়ে দিয়ে উঠে আমি কি করেছিলাম বলো তো, সোনাদের চান করলাম, জল গরম বসিয়ে দিয়েছিলাম। তো গরম পড়ে গিয়েছে, তা হলেও কি হবে, ওদের না একটুতেই ঠান্ডা লাগে। তো ওই জন্য জল গরম বসিয়ে দিয়ে ওদের স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে আমি ওদের রেডি করিয়ে স্কুলে দিয়ে এসে তারপরে জল আনলাম, খাওয়ার জল। তার কী করলাম আর কি করলাম আর কি করলাম, একটু দোকানে গেলাম। তো অনেকগুলো কাজ ছিল, সেগুলো সব কাজ গুছিয়ে এসে দেখো রান্না বসিয়েই দিয়েছি। এই যে আর গ্যাসটাও কালকে দিয়ে দিয়েছে। তো ভাত আর এখানে মাছ ভাজবো, আজকে হবে মাছের টক, দেখাচ্ছি। মাছ বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আর আজ করবো মাছের টক, আর হবে একটা কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে বড়ি বেগুন আলু ওগুলো দিয়ে একটা তরকারি, ঠিক আছে? তো পুরো ভিডিও দেখতে থাকো। আর সঙ্গে নতুন ফোনে পুরোনো ঘরে শেষ ভিডিও, ঠিক আছে? এই হলো সবজি, এই সবজিগুলো কালকে নিয়ে এসেছিলাম, কুমড়ো বেগুন ঢ্যাঁড়স আর কাঁচা লঙ্কা, বেশি কিছু না। আর এই তরমুজটা এনেছিলাম, সোনারা আসুক, আসলে ওদের কেটে দেবো, ঠিক আছে? চলো সবজিটা কাটি, রান্নাটা করি, কেটে নিয়ে আগে। আর ফোনটায় না এখনও পিছনের যে গার্ডটা ওটা লাগানো হয়নি। আর ফোনটা কেন নিলাম বলো তো? বললাম না, বলছি কেন ফোনটা নিলাম। আগে যে ফোনটা আমার ছিল ওই ফোনটায় কি বলো তো, ইউটিউবে যখন ভিডিও বানাতে যাব, তো ভিডিও বানাতে গেলে কি হতো বলো তো, ভিডিও বানাতে গেলে যে ইউটিউবে ভিডিও বানানোর যেমন শর্টে যখন রিলস বানাবো তখন আগে ওই মানে শর্টের মানে স্টোরেজ খুব কম, খুব কম। প্রত্যেক দিন ওই যে অ্যাপ ইনফো করতে হয়, অ্যাপ ইনফো যে বলে একটা আছে না, ইউটিউবে গিয়ে দেখবে, তো ওই স্টোরেজটা আমাকে খালি করতে হয়। সে রিলস বানালেও আমি যদি পার ডে যদি দশটা করে রিলস বানাই বা সাতটা ছটা কি সাতটা বানাই, তারপরের দিন যদি ভিডিও বানাতে যাই রিলস, তখন আর আপলোড হবে না, যতক্ষণ না খালি করব ততক্ষণ আর আপলোড হবে না। তো প্রতিদিন কি আর মনে থাকে বলো? তো করতে করতে যদিও প্র্যাকটিস হয়ে গিয়েছিলো। আর ওটা আবার প্রথম থেকেই দেখেছিলাম। আর ফোনটা তো হয়েছিল মাত্র দেড় বছর, এইরকম দেড় বছরের মতো ফোনটা কিচ্ছু হয়নি। এখন বিক্রি করার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু কী করবো, বাধ্য হয়ে বিক্রি করতে হলো। অনেকগুলো সমস্যা। তারপরে ধরো ভিডিও যদি আমি ধরো কোথাও গিয়েছি, দুদিন হয়তো পরপর ভিডিও বানিয়েছি, দুদিন কি তিন দিন ভিডিও বানিয়ে নিয়েছি, তো সেই ভিডিওগুলো আমি যখন এডিট করতে যাব, যতক্ষণ মানে জোর একটা ভিডিও থাকবে তখনই আমি এক্সপোর্ট করতে পারবো। আর ধরো দু তিনটে ভিডিও করা আছে, আর ধরো ভিডিও এডিট করে আমি এক্সপোর্ট করতে যাচ্ছি, তখন আর করা যাচ্ছে না। তো এইরকম নানা রকম সমস্যা, বুঝলে তো। আমি যে ভিডিওগুলো বানিয়ে রেখেছি সেগুলো যদি না এডিট করে ছাড়তে পারি, তো তার আগে এই ভিডিওটা আবার যদি ডিলিট করে দিই, ভালো লাগে বলো? ভিডিওগুলো তো করি মানে এডিট করে ছাড়ার জন্য, তার আগে যদি বিক্রি করে মানে ডিলিট করে দিতে হয় তাহলে কি ভালো লাগে? তো ওই কারণে মানে প্রচুর সমস্যা হচ্ছিলো। আর তারপরে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় ভিডিও বানানোর জন্য নেটেরও প্রয়োজন বলো। প্রত্যেক মানে প্রত্যেক মাসে আড়াইশো টাকা করে রিচার্জ করা হয়, তো কত আর রিচার্জ করবো। আর যেহেতু ফাইভ জি চলছে এখন, মানে ফাইভ জিতে ওতেও রিচার্জ করতে হবে না, না করতে হবে, তবু আনলিমিটেড নেট। তো ওই জন্য ওই ফোনটাকে বিক্রি করে, তো ওই ফোনটায় যে টাকাটা হয়েছিল এই ফোনটা সেটা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিলাম। আর ইএমআইটা প্রত্যেক মাসে দিতে হবে। তো এটা কি মাস? এটা মার্চ মাসের, কালকে নিয়েছি সাতাশ তারিখ, আর আজ হলো আঠাশ তারিখ, আজকের ভিডিও করছি। তো মার্চ মাসে, এপ্রিল মাসে আর ইএমআই দিতে হবে না, দিতে হবে মে মাস, মে মাসের পাঁচ তারিখে। তো যাই হোক, খুব কম মানে অল্প ইএমআইয়ে নিয়ে নিয়েছি ফোনটা। তো আমার তো খুব ভালো লেগেছে। আর ক্যামেরা কোয়ালিটিটা কেমন অবশ্যই কমেন্টে জানিও। তো এই কারণে একদম মানে সেই ফোনটা ভালো থাকতে থাকতেও এই ফোনটা নিতে হলো। আর আজকের এই বাড়িটা মানে শেষ দিন ভিডিও বানিয়ে নিচ্ছি, তো পুরোটা দেখে নাও। আর এই বাড়িতে আর থাকবো না, কারণ অন্য একটা বাড়ি আমরা দেখে নিয়েছি, তো সেই বাড়িটায় চলে যাব। আর কোথায় যাচ্ছি বলো তো? বেশি দূরে না, কাকিমাদের ওই সামনে একটা ঘর করেছে নতুন, তো ওই ঘরটাই চলে যাব। ওই রুমটায় থাকবো না, কারণ একটু মানে সমস্যার জন্য আর কি, তো ওই জন্য চলে যাচ্ছি। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ওই ভিডিও ওই ওই বাড়ির যে ভিডিওগুলো করবো প্রতিদিন, এখন থেকে প্রত্যেক দিন বিকেল পাঁচটায় ভিডিও আসবে, ঠিক আছে? তো সবাই আমার ভিডিও দেখো, একটু ভালোবাসা দিও। এর আগে বাড়ি গিয়ে একটা ব্লগ ভিডিও বানিয়েছিলাম, তো এই প্রথমবার আমার ব্লগ ভিডিও ভাইরাল হলো। তো ভাইরাল আর নোজ চ্যালেঞ্জ, পিঙ্গি নোজ চ্যালেঞ্জ, এগুলো যেমন বানাচ্ছি টুকিটাকি বানাবো, ব্লগও বানাবো, তোমরা একটু ভালোবাসা দিও, ঠিক আছে? আমি চেষ্টা করবো ভালো ভালো ভিডিও বানাতে। সবাই খুব ভালো থাকো, আর চলো।
তো চলো বন্ধুরা, আজ ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।